এরকম একটা মুরগি কষা হলে আর কিছুই লাগে না, খেতে এতটাই মজার। এই মুরগিটা মাঝে মধ্যে খাওয়া হয়, মাঝে মধ্যে হলো খুবই কম। ডিম দেওয়া মুরগি, কক মুরগি বলে না কি মুরগি বলে, আপনারা কমেন্ট করে জানাবেন। একটা মুরগি পুরাটাই নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিচ্ছি। আপনারা কতটুকু মাংস নেবেন তার উপর নির্ভর করে মশলাগুলো দিবেন। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কিছু আস্ত গরম মশলা, স্বাদ মতো লবণ। আর এখন টমাটোর সিজন, টমাটো দিব না তা কখনো হয়। দুইটা টমাটো দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতো তেল। এখন সুন্দরভাবে মাখিয়ে নিব। এই মুরগিটা কিন্তু খুবই শক্ত, তাই আমি প্রেশার কুকারে দুই তিনটা সিটি দিয়েও নেব। আপনারা কতটুকু নরম খাবেন তার উপর চার পাঁচটাও দিতে পারেন, এমনকি কড়াইয়ের মধ্যে কষিয়ে কষিয়েও রান্না করতে পারেন। সিটি দেওয়া হয়ে গেছে, হাওয়াটা বের করে নিলাম আর কড়াইতে নিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে কষিয়ে নিব। টমাটোগুলো একদম গলে গেছে, মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর আসে টমাটো দিলে। কষানো হয়ে গেছে। ছোট ছোট ডিম হয়েছিল, ডিমগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন পুরো যেন যায় না। এই মুরগিটা খেতে খুবই মজার, শক্ত শক্ত মাংসগুলো। এই মুরগিটা ভুনা খেতেই ভালো লাগে। আপনারা চাইলে আলুও দিতে পারেন, ঝোল রান্না করে খেতে পারেন, এমনকি কষিয়েও খেতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করে নিতে পারেন। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। বেশি ঝোল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ প্রেশার কুকারে একটু সিদ্ধ তো হয়েই গেছে। এখন ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, অনেকে উপর দিয়ে দিতে পছন্দ করে, অনেকে করে না। আমি আবার সব মাংসতে একটু ভাজা মশলাগুলো দিতে পছন্দ করি। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম, আবার ঢেকে দিব। আর চুলাটা লহিটেই থাকবে, ঝোলটাও শুকাবে, তেল ভেসে আসবে। আবার ঢেকে দিয়ে আমি চুলাটাকে আবার বাড়িয়ে দিয়েছি, কারণ চুলাটা অফ করে দিব, রান্নাটা হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকানোর জন্য দিয়েছি। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু দেখিয়ে দিচ্ছি কি অবস্থা রান্নাটার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে খুবই মজার ছিল। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, সবার জন্য দোয়া শুভকামনা। আল্লাহ হাফিজ।